ও মাতারি, ইফতারের টাইম কি হইছে মাতারি? ও বেমালা খিদে লাগছে মাতারি, আর সহ্য করতে পারি না মাতারি।
না বেড়া চিনি, দেখো না হপায় শরবত গুলি, তার সবুর হর, একটু সবুর হর। আয় চিনির ডিব্বার সামনে বসে চিনি আবার চিনি খাইয়ে লাই দিস নিয়া। খারা মুই শরবত গুললি লই, তার এখনো 5-6 মিনিট 15 মিনিট দেরি আছে, একটু সবুর হর, ম্যাও ম্যাও করিস না, চাও চাও করিস না।
ও মাতারি হুনো, তুমি মোরে কি কি দেবা? ওই দে দেবা মোরে, তারপর ওই দে দেবা মোরে, ওই দে দেবা, শরবত দেবা। মাতারি, এ সব কইলে বসে দেবা কইলো, মুই মোর স্বামীর একটু বলাই লই, তুমি বাসরাও।
ও মাতারি, তুমি এ হরছো কি? কত কিছু রান্না হরছো, তত্তরি দাও, তত্তরি দাও, তত্তরি দাও।
এবারে তোরা কি বাসরাবি নে আয়? এখনো কইলাম যে 15-16 মিনিট বাকি আছে, তা তোরা এরকম হর কাক? হ্যাঁ, তোকে এত খিদে মারতেই খেলাইছে এরকম বয় দি সবুর হর, এখানে বয় বয়, আরে বয়। আরে চিনি সেরি তোরে লইয়া মুই যামু কোথায় দেখ দি, রোজা হালকা হই যাইবে, হালকা হই যাইবে। এ দেখুন হন এবারা, এই ইফতারি রাখে এরকম কেউ পাগলামি সাগলামি হরে? তুই এমনি মাতারি মান, তুই থাকবি কালেন ভদ্রশিষ্ট লেজ বিশিষ্ট ভাবে, তা তুই যদি এইরকম তারনা মারনা হর, তার তোর স্বামী হরবে কি? আয় বয় সুস্থ বয়, সময় এলে দি মনে। তার মুই কইলে এই গাইস, মুই কইলে এই একখান পাইলে লই গেলইছি, মানে মরস কি মুই পাইলে ছাড়া আবার মাখতে পারি না। তার এই যে মুই নামাইছি না, মোর মাই ইসেখান রেডি রাখছে, খালি ভিডিওর লাগে আমাকে দেখানোর লাগে কইলে এই প্লেট প্লেট নামাইছি, নাইলে এ থায় হলো শোকেজের মধ্যে। এই যে নামান নেওয়া শুধু মেহমান আইলে, এ যদি মুই নামাই মোর জীবন উদ্ধার হটি খেলাই দেয় মোর মায়ে। তার মুই কয়রা মরি লাইছি আর সোলা লাইছি দেন। মোর বইনে আবার মোরে থুইয়ে খাইতে পারে না, মই মাখমু হেইয়ে হের পছন্দ হেইয়ে খাইবে, এই কইলে মোর বইন সকেলা। দেখছেন একলা হাসি হান, দেখছেন কি সেমেত করে একখান হাসি। এই এখন কইলে মুই এই এখন মুই সোলা লইছি কথা নি, হেইয়ের পর মোর বাপের ওই দেখছেন গাবলা, ওই গাবলার মধ্যে মোর বাপে ওই গাবলা ছাড়া খাইতে পারে না, বুঝছেন? মুই তো লইছি কর ওই তার মোর বাপে তো একটু ভালো মানের দিকে আছে, হে রইছে গাবলা। হ্যাঁ, তার এই দেখেন মোর বাপের লগে মুই একটু বাড়ি দিতে আসি। এই এ সিরি এক তোরা খাড়া, একটু খাড়া, মোর একটু সবুর হতে দে, মোর একটু শান্তি দে, তা তোকে দিমু আনে কইলো। এই কইলো লই গেছে এই ওগো লগিয়া একটু ছোলা মোলা পিঁয়াজ মিয়াজ ওগুলো লগিয়ে উড়াই থুইতে আসি, এই ওরা একটু খাইবে, তা কোনা কোনি ব্যাংকে এই পর ওগুলো গিয়ে থুইতে আসি। আর এই পিড়ে দিমু কইলো ওগুলো গিয়ে শরবত, এই শরবত ওরা খাইবে। ভাই একদিন মিনি যে শরবতে টান দেখতারে মোর বইনের না হান হ্যাঁ করতেন নিয়ে। এই দেখেন মোর বইনে কিন্তু এই বইছে, মুই এই মাইককে দিমু, সেই পরে মোর বইনে খাইবে। তার আইজান কিন্তু এখনো দেয় নাই, আইজান দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। এ দেখেন কইলে মোর বইনে, আরে খোদা, এ দোয়া কারণ পড়ছো এই, আরে খোদা দেখছো শরবতে কি টান্ডা দিয়েছে, একশো শেষ। এই তুই মোর বাক করে দিয়ে থুইছ আয় মোর লগে। আর্ধা তোর আর্ধা মোর, এককাল মাঝখান দিয়ে বাউন্ডারি হইবি, বাউন্ডারি এই পাশেও যাবি না ও পাশেও যাবি না। একশো মোরতা খালি খাইয়া লাই দেও মাথারি। এই তোর লগে এই আলুর চপ মোরতা খাও বুঝি, মুই উড়াই থুইছি। এ তোর বেগুনি যদি মোরতা খাইছো তার দেখবি কেন কেন ঠেলা এত নিচে পড়বে না কেন। এত পিস হইল। আর তোর লগে শেষা, এই শেষা দুইটাও ল। এই আর মোরতা এই পেশে তো ধরবি না, মুই একটু পরেই খামু অনেক খারাপ, মোর কাম আছে বহুত কাম, এই হবে এরপর মুই খামু, তুই খাই থাক দে, তুই খাও কাম না। আরে নেলা দেখেন দি তোর অবস্থা কি, তার মোর বই শখে লাগে কিন্তু খাইতেই আছে একালে ভাবের খাওন। তার গাইস মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে হেল্পার যাইয়ে।